আসসালামু আলাইকুম, আলিফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সবাইকে স্বাগতম। এই খামারটা আমরা করেছি পটুয়াখালী আমতলী সিক্স লেনের থেকে একটু ভিতরে, যারা কুয়াকাটার কাছাকাছি। তো যাই হোক, শেডটা অনেক সুন্দরভাবে করা হয়েছে। আর শেডটার এরিয়া দিয়ে চারো সাইডে ইট দিয়ে গাঁথুনি, আর গরুগুলা আপনার পাইপগুলা দিয়েছি আমরা, যাতে গরুগুলা কোনো বাধা না লাগে, গরুগুলা সবসময় ছাড়া থাকবে। এই খামারটার বাহিরে পানির তাগার করা হয়েছে, আর গরুগুলা যেন সারা দিন রাত চব্বিশ ঘন্টায় যেভাবে ইচ্ছা সেভাবে চলতে পারে। এই খামারটা আমরা এভাবে করেছি। আর এই খামারটার আমরা শাহিন ভাইয়ের কাজটা করেছি। শাহিন ভাই মিরপুর থাকে, খুবই ভালো মানুষ। তো উনি শখ করে এই খামারটা তৈরি করেছে। এখানে টোটালে পাশে আছে আপনার বত্রিশ ফিট, লম্বা হইল ষাট ফিট। আর এই খামারে আমরা যেই গরু বাঁধার জন্য পাইপগুলা দিয়েছি, এটা হইল দুই ইঞ্চি। এক পাশে পনেরোটা করা হয়েছে, আরেক পাশে সতেরোটা করা হয়েছে। তো এখানে আপনার পনেরোটা গরু বড় বড় রাখতে পারবে, সতেরোটা গরু ছোট ছোট রাখতে পারবে। আর এটার পাইপগুলা দিয়েছি সাড়ে চার ইঞ্চি মোটা, অ্যাঙ্গেলগুলা চ্যানেল করে করা হয়েছে, কারণ এখানে ঝড় তুফান হয় বেশি, প্রচুর বাতাস লাগে, তার জন্য করা হয়েছে। আর টিনও দিয়েছে অনেক মোটা, সত্তর এম এম টিন দেওয়া হয়েছে, অনেক মোটা টিন দেওয়া হয়েছে। আর আপনারা দেখতেছেন এই যে পুরো খামারটার এরিয়া, এই খামারের ভিতরে ছোট্ট একটা ঘর আছে, এই ঘরটাতে মানুষ থাকবে। আর বাকি যে শেডটাতে মানে পুরো খামারটাই করা হয়েছে খোলামেলা, যাতে কোনো ধরনের গরু আছে না, গরু যদি মনে চায় আপনার বাইরে থাকবে কোনো সমস্যা নাই, আর গরু যদি মনে চায় যে না আমি শেডের তলে এসে থাকবো তাও কোনো সমস্যা নেই। আর খাবারের জন্য একবারে খোলামেলা দুইটা সিরিয়াল করা হয়েছে, আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো যারা আমাদেরকে দিয়ে কাজ করাবেন, আমি অবশ্যই সবাইকে বলি, আমরা শুধু মজুরি নিয়ে থাকি। আমাদের মজুরি আপনারা মালামাল কিনে দিবেন, আমরা শেড তৈরি করে দেব। আমরা সারা বাংলাদেশে কাজগুলা করে থাকি। আমরা যারা আমাদেরকে দিয়ে কাজ করাবেন কিছু টাকা অগ্রিম করলে আমরা দুই চার পাঁচ সাত দিনের ভিতরে আপনাদেরকে হিসাব এবং আমার লোকগুলা সহ চলে যাবে। যারাই আমাদেরকে দিয়ে কাজ করাবেন অবশ্যই আমাদেরকে লক করেন। তা আমি সবাইকে বলি, আমরা শুধু মজুরি নিয়ে থাকি। আসসালামু আলাইকুম।